নমস্কার, চলে এসেছি সরাসরি ফুলিয়া থেকে ব্র্যান্ড jayanta som collectionকে সঙ্গে নিয়ে একটি ছোট্ট অফার ভিডিও আজকে হতে চলেছে, যাতে থাকছে একটি অফার। অফারটি হচ্ছে ব্র্যান্ড jayanta som collectionের যেটা সিস্টেম বিগত বহু বছর যাবৎ 1 মার্চ থেকে আমরা আমাদের শপে ডিসকাউন্ট অফার চালু করে দিই, যেটি আমাদের গত 1 মার্চ থেকে অলরেডি চালু হয়ে গেছে আর কি। তো আজ তার উপরেই থাকছে একটি ছোট্ট তাঁত শাড়ির ভিডিও, যাতে থাকছে পিওর কটন তাঁত, 100/100% pure cotton. Discount system particular কোনো সিস্টেম নেই, বিভিন্ন আইটেমের উপর বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকছে, কখনো পার্সেন্টেজে কখনো পার পিসে। এরকমভাবে ডিসকাউন্টগুলো রাখা হয়েছে। আমরা সবসময় দেখছি আপনাদের দিকটা যাতে আপনারা একটু বেশি করে লাভবান হন, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। কিছুটা তাদেরকে কমিয়ে, কিছুটা আমাদের থেকে কমিয়ে আমরা আপনাদের হাতে ডিসকাউন্ট অফারটি তুলে দিচ্ছি। যে রানিং শাড়িগুলোর উপরে ডিসকাউন্ট দেব সেগুলোর মধ্যে কোনো কাটা ফুটো, ছেঁড়া ফুটো বা কোনো ওল্ড স্টকের কোনো আইটেম থাকবে না। আমরা আমাদের পেজ jayanta som collection সম্ভব হলে একটু ফলো করে রাখবেন। পেজ jayanta som collectionে প্রতিনিয়ত আমাদের লাইভ হয়, সেখানে যে ফ্রেশ নিউ আইটেমগুলো আমরা দেখাচ্ছি, প্রতিদিন কিছু না কিছু নিউ লঞ্চিং আইটেম আমরা করছি, নিউ লঞ্চ করে দিচ্ছি আইটেমগুলো, এবং সেটা উইথ ডিসকাউন্ট। নিউ লঞ্চ হচ্ছে যে কোনো আইটেমের ওপর, তাতেও থাকছে আপনার ডিসকাউন্ট, আপনি পাচ্ছেন ডিসকাউন্ট। এটা আমাদের একটা চিরাচরিত প্রথা। আর এই সময় প্রতিবার আমাদের প্রচুর প্রচুর নিউ লঞ্চিং ডিজাইন আমরা লঞ্চ করি, কিন্তু তাতেও আমরা ডিসকাউন্টটা রাখি, কারণ যেহেতু আমার ডিসকাউন্ট চলছে, তার মধ্যে যত রকম আইটেম আমার বেরোবে, আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, এটি একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট ফ্রম ফুলিয়া, তো সেক্ষেত্রে আপনি প্রত্যেকটি আইটেমের উপর পাচ্ছেন কিছু না কিছু ডিসকাউন্ট। সেরকমই একটি আইটেম হতে চলেছে আজকের কটন ভিডিও, যাতে কিনা পাচ্ছেন 100/100 কাউন্টের পিওর কটন তাঁত শাড়ি, একদম টুকটুকে লালের ওপরে থাকছে একটি মুগা সুতোর কাজ, কোনো রকম কোনো জরির টাচ নেই, থাকছে biscuit green and red base, অসাধারণ একটি পার, খুব হালকা ফুলকা একটি পার, এটাকে আমরা বলি প্রচলিত বাংলায় ফিতে পার, খুব হালকা পার, একদম যারা লাইট ওয়েট শাড়ি পরতে পছন্দ করেন। এই হচ্ছে তার আঁচল পোর্শনটা, ভীষণ ভালো একটি আঁচল, একদম অথেন্টিক তাঁত শাড়ি অফ ফুলিয়া, 100/100 কাউন্টের তাঁত বেনারসি বলে আপনারা যেগুলো পরিচিত, অনেকে আবার কলাক্ষেত্র বুটিও বলে থাকেন এটাকে। তো বিষয়টা হচ্ছে পিওর তাঁত, 100/100 কাউন্টের পিওর কটন তাঁত ফ্রম ফুলিয়া। একটি শাড়ি আমি খুলে দেখালাম, ভেতর পোর্শনটাও একইভাবে বুটি থাকছে যেরকম থাকে আমাদের ফুলিয়া শাড়িতে। মূল্য থাকছে 1650 টাকা। এর অরিজিনাল প্রাইস হচ্ছে 1650 টাকা, কিন্তু না, আজকে আপনি পাচ্ছেন 1550 টাকায়। যেহেতু আমার সেল লাইভ শুরু হয়ে গেছে 1 মার্চ থেকে, সেহেতু এখন যত রকমের আইটেম আমরা দেখাবো প্রত্যেকের উপরে কিছু না কিছু ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। এটিতে পাচ্ছেন আপনি 100 টাকা ডিসকাউন্ট, 1650 থেকে আমরা দিচ্ছি এটা 1550। যে শাড়িটি আপনার ভালো লাগবে আপনি নিতে ইচ্ছা প্রকাশ করবেন, সেটার জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন 9932364525 নাম্বারে। এটি আমার কলিং নাম্বার, 9932364525 নাম্বারটি আমার কলিং এবং হোয়াটসঅ্যাপ বোথ একই নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করে কথা বলে নিন, আপনার যা কোয়ারিজ আছে সেগুলো একটু জেনে নিন। অফলাইন স্টোর আমার বাড়িতেই রয়ে গেছে, 365 দিন খোলা, সকাল 9টা থেকে বিকাল 3টে পর্যন্ত। সেকেন্ড হাফে আমাদের লাইভ প্রোগ্রাম হয় রেগুলার, এই জন্য সেকেন্ড হাফে সন্ধ্যাবেলা আমরা সময়টা দিতে পারি না কাউকে। যে কোনো দিন চলেই আসতে পারেন, ফুলিয়া স্টেশনে নামুন, শান্তিপুর লোকাল ধরে বাই টোটো 5 মিনিট আমার বাড়ি। যেদিন আসবেন ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই। কোনো হেজিটেশন না করে চলে আসুন, একদম অফলাইন স্টোরে চলে আসুন, নিজের হাতে সেলের কেনাকাটা করে যান। এটি হচ্ছে একটি ফ্যান্সি গ্রিনের ওপরে স্যাপ গ্রিন বলে থাকেন আপনার, লাইট স্যাপ গ্রিন থাকছে, রেড কালার পার, বুটি থাকছে রেড ইয়েলো, খুব সুন্দর সাজানো গোছানো কাজ, খুব হালকা ফুলকা শাড়ি, একদম পিওর কটন, পিওর কটন তাঁতের শাড়ি পাচ্ছেন। এই থাকছে এটি ট্রান্সপারেন্সিটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওদিক থেকে দেখাচ্ছে, এই হচ্ছে শাড়ির খোল, যেটা আমরা বাঙালিরা খোল বলে থাকি। শাড়ির খোলটি দেখুন কি সুন্দর, একদম খুব ভালো শাড়ি, যেগুলো আমাদের ফুলিয়া ট্র্যাডিশনাল শাড়ি যেরকম হয়ে থাকে বিগত 80-90 দশক থেকে আপনারা যেগুলো পরে আসছেন, ঠিক একই শাড়ি অ্যাজ it is যেমন ছিল তেমনই আছে। কিছু সংখ্যক উইভার আমাদের এখনো রয়ে গেছে যারা এগুলো করছেন, তবে খুব বেশি নেই। দুঃখের বিষয়, আর খুব বেশি দিন হয়তো আপনাদেরকে দিতেও পারবো না, কারণ এই উইভাররা চলে গেলে নেক্সট জেনারেশন যারা আসছেন তারা কিন্তু এই কাজের মধ্যে যুক্ত হতে চাইছেন না বা হচ্ছেনও না। সেই হেতু হারিয়ে যাওয়া একটি শিল্পের কিছু ঝলক মাঝে মধ্যে আপনাদের আমি দেখাই, কন্টিনিউ দেখাতে পারি না কারণ হিউজ কিছু স্টকে আমাদের কাছেও নেই। এটি থাকছে বিস্কিটের উপরে গ্রিন অ্যান্ড ইয়েলো দিয়ে কাজ, থাকছে একটি গ্রিন কালার পার, খুব সুন্দর একটি শঙ্খ মোটিভের নকশা রয়ে গেছে, শঙ্খ বললেও ভুল হবে, ফ্লাওয়ার মোটিভ এটি, একটি ম্যাঙ্গো দিয়ে একটি ফ্লাওয়ার মতন করা আছে। এই থাকছে আঁচল পোর্শনটি, খুব সুন্দর একটি আঁচল। মূল্য থাকছে 1650 টাকা, অফারে পাচ্ছেন 1550 টাকায়।
প্রাইসটা মেনশন করো।
এটি থাকছে অ্যাশ রেডের উপরে, অ্যাশ রেড অ্যান্ড ইয়েলো দিয়ে কাজ, থাকছে টুকটুকে লাল একটি পাড়, টুকটুকে লাল বললে ভুল হবে, কালচে লাল পাড়।
থাকছে অ্যাশ বেসের উপরে, মূল্য থাকছে 1650 টাকা, অফারে পাচ্ছেন 1550 টাকা। এটি থাকছে বাতাবি লেবু গ্রিনের উপরে মিডনাইট ব্লু দিয়ে পার এবং মিডনাইট ব্লু অ্যান্ড ইয়েলো দিয়ে কাজ থাকছে। এই থাকছে এর আঁচল পোর্শনটি, মূল্য থাকছে 1550 টাকা, অরিজিনাল প্রাইস থাকছে 1650, পাচ্ছেন 1550-এ।
একটু বডির বুটিটা দেখিয়ে দেবো।
এই হচ্ছে বডির বুটি। এটি থাকছে লাইট স্টিল গ্রে কালারের উপরে পিঙ্ক পার দুদিকে, খুব সোবার কালার, যে কোনো বয়সী মানুষ পরতে পারেন এটিকে। এই থাকছে এটির আঁচল পোর্শন। আমি একটি শাড়ির বডির বুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে ভাববেন ভেতর হয়তো ফাঁকা, না, ঠিক তাঁত শাড়ি যেমনটি থাকে তেমনটি ভাবেই বুটিগুলো সাজানো আছে। এদিক করুন, ঠিক তেমন ভাবেই বুটিটি সাজানো আছে, কোনোরকম কোনো ফুলিয়ার শাড়িতে কোনো ফাঁকি হয় না, আমি ক্লিয়ার বললাম একদম। আমরা এখনো ফাঁকি ঝুঁকিটা শুরু করিনি, প্রত্যেকটা জায়গাতেই বুটি যে সিস্টেমে থাকে ঠিক সেই সিস্টেমে রয়েই গেছে, কোনো অসুবিধা নেই। তো ফুলিয়ার শাড়িতে যেমনটি বিশ্বাস রেখে বিগত দশক ধরে আপনারা ব্যবহার করে এসেছেন, বিশ্বাস রাখুন আমাদের উপরে, আমরা এখনো ঠিকঠাক বানাচ্ছি এটা বলতে পারি। এটি থাকছে একটি ডুয়েল টোন কালারের অসাধারণ একটি কালার, দেখুন রেড গ্রিন অ্যান্ড ইয়েলোর একটি ডুয়েল টোন, খুব সুন্দর একটি কালার, যে কোনো বয়সী মানুষ পরতে পারেন এটিকে, আপনার কমপ্লেকশন যাই হোক আপনি পরতেই পারেন, অসুবিধা নেই।
অসাধারণ কালার,
বিস্কিট গ্রিন অ্যান্ড রেডের কাজ রয়ে গেছে, সাথে পাচ্ছেন একটি ডুয়েল টোন বেস, থাকছে গ্রিন অ্যান্ড বিস্কিট কালার দিয়ে কাজ, খুব সুন্দর একটি কম্বিনেশন। মূল্য থাকছে 1650, অফারে পাচ্ছেন আপনি 1550 টাকা। এটি থাকছে বিস্কিট কালারের কম্বিনেশনে, বিস্কিট অ্যান্ড রেড, পিওর মাঙ্গলিক কালার, বিস্কিটের উপরে রেড ইয়েলো দিয়ে কাজ করা হয়েছে। এই থাকছে আঁচল পোর্শনটি, মূল্য থাকছে 1550 টাকা, অরিজিনাল প্রাইস 1650। এটি থাকছে আরেকটি ডুয়েল টোনের উপর, স্টিল গ্রের উপর ডুয়েল কালার আছে, এটি স্টিল গ্রে এবং মিডনাইট ব্লু দিয়ে, মিডনাইট ব্লু অ্যান্ড ইয়েলো পার করা হয়েছে। স্টিলের উপরে পিঙ্ক অ্যান্ড মিডনাইট ব্লু এর একটা ডুয়েল কম্বিনেশন করা হয়েছে। এই দেখুন আঁচল পোর্শনটি মিডনাইট ব্লু অ্যান্ড ইয়েলো দিয়ে কাজ করা হয়েছে। আঁচলটিতে কোনো ব্ল্যাকের টাচ নেই।
কালারটা একটু চেঞ্জ লাগছে।
ক্যামেরায় হয়তো ডিউ টু ক্যামেরা এফেক্ট একটু হয়তো চেঞ্জ লাগবে আপনাদের কাছে, কিন্তু আমি যেটা ঘটনা সেটা বলে দিলাম। এটি কিন্তু মিডনাইট ব্লু অ্যান্ড পিঙ্কের একটি ডুয়েল আছে, খুব সুন্দর একটি শেড আসছে, এটি ভীষণ ভালো একটি কালার। পাচ্ছেন 1650 টাকার শাড়ি 1550 টাকা। ডিউরিং সেল লাইফ, যতদিন আমাদের সেল লাইফ চলবে পাবেন আপনারা প্রত্যেকটি আইটেমের উপরে কিছু না কিছু ডিসকাউন্ট। এটি থাকছে ডিপ বিস্কিট কালার বা সবেদা কালার বলতে পারেন এটিকে। থাকছে রেড অ্যান্ড ইয়েলো দিয়ে সাজানো, রেড পার, পাচ্ছেন একটি সুন্দর আঁচল।
একটি সুন্দর আঁচল, এটাও ভীষণভাবে একটি মাঙ্গলিক শাড়ি, যে কেউ পরতেই পারেন। তসর কালার অনেকে বলে থাকেন এটিকে। দারুণ একটি শাড়ি পাচ্ছেন 1650 শাড়ি 1550 টাকায়। এটি থাকছে ইয়েলো অ্যান্ড রেড, একদম মাঙ্গলিক শাড়ি। সামনে বসন্ত উৎসব, আপনি ব্যবহার করুন, যে কোনো বিয়ের অনুষ্ঠানে পড়ুন, বাড়ির যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে পড়ুন। রেড ইয়েলো দুনিয়ার কিছু বলার নেই দিদি ভাইদের, প্রত্যেকেই জানেন আমরা এটা কি উপকারে লাগে, আমরা প্রত্যেকেই জানি। বুটিটা থাকছে রেড অ্যান্ড গ্রিন দিয়ে। এই হচ্ছে এটির আঁচল পোর্শন, রেড এবং ইয়েলো, এবং সেটা যদি হয় ফুলিয়ার তাঁত, এর থেকে ভালো জিনিস বোধহয় দিদি ভাইদের কাছে আর কিছু সম্পদ হতে পারে না, এটা আমি অন্তত মনে করি। আশা করি আপনারাও আমার সাথে সহমত প্রকাশ করবেন। তো মূল্য থাকছে 1650 টাকা, না আজকে পাচ্ছেন 1550 টাকায়, ডিসকাউন্ট অফার যেহেতু চলছে আমাদের। এটি থাকছে বিস্কিটের উপরে ফিরোজা কালার, এটি আমাদের লাস্ট কালার আজকের মতন। ফিরোজা এবং ইয়েলো দিয়ে কাজ করা আছে বডিতে। এই হচ্ছে আঁচল পোর্শনটি, অসাধারণ একটি কম্বিনেশন। এই ছিল আজকের কালার অপশনগুলো। ভবিষ্যতে আরো নতুন কালার পেলে আমরা খুব ইমিডিয়েট আবার নিয়ে আসবো। যেটি আপনার পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করুন 9932364525 নাম্বারে, এটি কলিং নাম্বার। আপনার কোয়ারিজ আপনি আমাদের সাথে কথা বলে জেনে নিন, তারপর বুক করুন, যাতে হাতে পাওয়ার পরে আপনি নিরাশ না হন যে যেমন চেয়েছিলাম ঠিক তেমনটি পাইনি, এই কথাটা আপনাকে ভাবতে না হয়। তো তার জন্য প্রত্যেকেই আমাদের সাথে কনসাল্ট করে কেনাকাটা করুন, আমরা মিসগাইড করবো না, আপনাদেরকে সঠিক তথ্যটাই দেবো, তারপর আপনি কিনুন। ততক্ষণ মতো আজকের মতন রাখছি, আবার অতি সত্বর দেখা হচ্ছে পরবর্তী আইটেম নিয়ে। ভালো থাকবেন সবাই।